কিস্তি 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 ভাই, সহজ কিস্তিতে দুর্দান্ত ক্যামেরার মধ্যে সহজ কিস্তি আবার পেয়ে যাচ্ছেন এবং অফিসিয়াল ফোনের মধ্যে প্রতিটা মডেলে আপনার হিউজ গিফট পাচ্ছেন ভাই।
মানে রিয়েলমির ফোন এখন সহজ কিস্তির মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তিতে ভাই, যে কোনো ক্রেডিট কার্ড লাগবে না এবং সহজ কিস্তির মাধ্যমে এবং হিউজ পরিমাণ যেগুলি গিফট পাচ্ছেন এই প্রতিটা মডেলের সাথে আমাদের হিউজ পরিমাণ তারেক টেলিকমে
ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আমরা রিয়েলমির একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে। এখানে রিয়েলমির ফোনে নাকি চলছে সহজ কিস্তির সুবিধা এবং ফোন কিনলে হিউজ গিফটের অফার।
হিউজ গিফট।
তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিও কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আজকে আমি রিয়েলমি যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের একেবারে পাশে। আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন।
9 নম্বর
এখানে আসলে চমৎকার এই ফোনগুলো, গিফটগুলো এবং পেয়ে যাবেন চমৎকার আমাদের মোমেন ভাইকে। ভাই, শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
আমাদের নোট সিরিজের ফোনটা যেটা পাচ্ছেন নোট 17 ভাই, নোট 17 একদম লেটেস্ট ফোন, একবার লেটেস্ট ফোন।
নোট 17, একদম লেটেস্ট ফোন। হ্যাঁ,
এবং সবচেয়ে বড় বিষয় হলো এটার মধ্যে যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে হিউজ পরিমাণ গিফটও পাবে। এবং এটার কনফিগারেশন সম্বন্ধে বলি, এটা আপনি পাচ্ছেন হলো 4 জিবি 64 এবং 4 128 দুই ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন, 5 লাইট সাথে পাচ্ছেন, যেটা নোটিফিকেশন লাইট, হ্যাঁ 7টা কালার আপনি সিলেকশন করতে পারবেন।
এই যে 5 লাইট এই যে জ্বলতেছে দেখেন,
এবং এটার মধ্যে পাচ্ছেন 6300 ব্যাটারি ভাই, 6300 ব্যাটারি পাচ্ছেন, 6300 ব্যাটারি।
6300, 6300 ভাই, ও ভাই জোস।
এবং এটার সাথে আবার চার্জিং ওয়াট নিয়েও টেনশন নেই, 15 ওয়াটের সুপার বুক চার্জিং ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দাম কত ভাই?
এটা ভাই একদম রিজনেবল প্রাইসে 11,999, যেটা 4 64, এবং 12,999 এটা 4 128।
হ্যাঁ, এবং এই টাকা যার কাছে নাই আপনাকে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
যদি হ্যাঁ অবশ্যই, যার কাছে সামর্থ্য অনুযায়ী যদি মনে হচ্ছে যে আমার কাছে ফুল টাকা আমি পেমেন্ট করতে পারছি না, সহজ কিস্তির মাধ্যমে আপনি এই ফোনটা পারচেস করতে পারবেন।
ওকে, এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে যদি আপনি নিতে চান তারেক টেলিকম থেকে আসা হয়, এটা আপনার নিকবেন একবারে দিয়ে দিচ্ছি। এবং এটার বাইরেও 6-7টা mandatory gift, glass, headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছে।
হুম,
সাথে একটা কুপন অফার আছে, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট ভাই।
ওকে, এবং সাথে একটা ব্যাগও দিয়ে দিবেন।
সাথে এই ফুল প্যাকেজটা আপনি কিভাবে নেবেন, সাথে একটা ব্যাকপ্যাকও আপনি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চমৎকার ব্যাকপ্যাক থাকবে। আচ্ছা, এরপরে আমরা এই ফোনটি দেখবো।
এরপরে আপনি দেখাচ্ছি হলো 71, C71টা, এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো 6300 ব্যাটারি, এটার মধ্যেও পাঞ্চল ক্যামেরা পাচ্ছেন, পাঞ্চল ক্যামেরা পাচ্ছেন এটার মধ্যে।
হ্যাঁ, 71, হ্যাঁ, ওকে,
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো 45 ওয়াটের super VOOC charger, super VOOC charging use করা।
45 ওয়াটের super VOOC charger. ওকে,
এবং এটার ডিজাইন লুকটা কিন্তু অসাধারণ ভাই, একবারে ময়ূরপঙ্খীর মতো একদম ডিজাইন লুক একদম অসাধারণ করেছে।
অস্থির। হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটার মধ্যেও কিন্তু ভাই পাঁচ লাইট পাচ্ছেন, 7টা কালারের যে সেগমেন্টটা ইউজ, এটা দুই ভেরিয়েন্টই পাচ্ছেন। 4 128 পাচ্ছেন হলো 14,999 এবং 6 128 পাচ্ছেন 15,999, দুই ভেরিয়েন্টই আছে।
ওকে, আর দাম কত?
এবং এটা হলো 14,999 যেটা 4 128, এবং 15,999 এটা 6 128 পাচ্ছেন, দুই ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে। এবং এটার সাথে ইউজ পরিমাণ গিফট, যেরকম আপনি নিকবেন পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ নিকবেন, এর বাইরেও full glass, headphone, stand, OTG cable, touchpad, 7টা গিফট আছে।
আচ্ছা, অফার কি দিবেন এটার সাথে?
এর বাইরেও একটা কুপন অফার, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট পাবেন। আর এগুলি সব কিছু আপনি একটা ব্যাকপ্যাকের মাধ্যমে আপনি প্রোভাইড করে দিবেন।
ওকে,
এবং এর পরবর্তী যে মডেলটা পাচ্ছেন একটা C75X, যেটা আমাদের ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ ভাই, IP69 waterproof পাচ্ছেন, এটা 5600 ব্যাটারি পাচ্ছেন, 120 হার্টজ পাচ্ছেন, মানে আর এটার র্যাম রোমও হাই পাচ্ছেন, যেরকম 6/128 পাচ্ছেন, এবং এইটার মধ্যে 45 ওয়াটের সুপার ভোক চার্জিং পাচ্ছেন পাঞ্চহোল ক্যামেরা দিয়ে।
হুম হুম
এবং এটার প্রাইসটা আপনি রিজনেবল প্রাইসে পাচ্ছেন 17,999 ভাই, 18,000, 18,000-এর মধ্যেই পাচ্ছেন ফুললি ওয়াটারপ্রুফ।
হুম হুম ফুললি ওয়াটারপ্রুফ।
IP68-এ পানিতে রাখা যায়, এটা 69 ইউজ করা ভাই, 69।
হুম হুম
এবং এটার সাথে যদি তারেক টেলিকম থেকে পারচেস করা, এটার সাথে হিউজ গিফট আছে, যেরকম ব্লু JBL speaker বা ইয়ারবাড, যে কোনো একটা চুজ করে নিতে পারবে। এর বাইরেও glass, headphone, stand, OTG cable, touchpad এগুলো তো আছে। এর বাইরেও কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। এর বাইরেও আপনি সব কিছু একবারে একটা ব্যাগের মধ্যে আপনি প্যাক করে নিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমাদের যেটা আছে Realme 12 আর সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট মডেল, এটা Realme 12।
Realme 12
এটার মধ্যে কিন্তু ভাই ডিসকাউন্ট চলছে 3000 টাকা, কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট 3000 টাকা পড়ছে।
কিস্তির মাধ্যমে নিল, এটার স্পেশালিটি কি ভাই?
এটার মধ্যে পাচ্ছেন AMOLED display, in display fingerprint, 120 hertz, 80 ওয়াটের চার্জিং ইউজ করা ভাই, 80 ওয়াটের চার্জিং ইউজ করা, এবং সনির সবচেয়ে দামি লেন্স ইউজ করা, 50 মেগাপিক্সেল AI camera use করা, এবং ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে সবই করতে পারবেন।
হুম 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 হুম
এবং এটার মধ্যে ইউজ করা হয়েছে Qualcomm স্ন্যাপড্রাগনের 6 ন্যানোমিটার 685 চিপসেট ইউজ করা, একদম গেমিং যারা লাভার তারা এটা দিয়ে অনায়াসে চোখ বন্ধ করে গেম খেলতে পারবে।
হুম হুম ওকে,
এবং দুইটা কালারই অ্যাভেলেবল, যেটা আপনি গ্রিন একটা ব্লু, যেটা আপনার চুজ হবে।
দাম কত ভাই এটা ডিসকাউন্টের পরে?
এটা পাচ্ছেন আপনি কি ডিসকাউন্টের পরে পেয়ে যাচ্ছেন 24,999, 25,000, যেটা আগে 27,999 ছিল, এটা এখন 25,000।
আগে ছিল 27,999। ওকে
এবং তারেক টেলিকম থেকে যারা এটা ফোন পারচেস করবে তাদের জন্য হিউজ গিফট, যেরকম JBL speaker বা ইয়ারবাড, এবং এটার সাথে আপনি নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন একটা। এর বাইরেও 7 মিটারের glass, headphone, stand, OTG cable, touchpad এটা তো আছে, সাথে কুপন অফার 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। এর বাইরেও এই এতগুলি গিফট কীভাবে নেবেন, আপনি ব্যাকপ্যাক সাথে দিয়ে দিচ্ছি, ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার চমৎকার।
আর আর সিরিজের মধ্যে আবার আরেকটা সিরিজের পরে যেটা দেখাবো ভাই 14T, যেটা আপনি পাচ্ছেন 8/256-র মধ্যে।
14T। ওকে,
এটার মধ্যে পাচ্ছেন হলো ডাইমেনসিটি ইউজ করা 6300, 6 ন্যানোমিটার চিপসেট, এটাও গেমিং চিপসেট ইউজ করা, এবং IP69, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাই। এটা ক্যামেরা 50 মেগাপিক্সেল সনি ইউজ করা, এটা আপনি ভিতরে ওপেন করলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ক্যামেরা কেমন হবে? হ্যাঁ হ্যাঁ, ওকে।
ডুয়েল ওয়ে ভিডিও এবং 6000 ব্যাটারি ইউজ করা। অনেকগুলি দেখবেন এই প্রাইসে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে 5000 ব্যাটারি ইউজ হয়, এটা 6000 ব্যাটারি পাচ্ছে।
হুম হুম
এবং এটার মধ্যে আপনি পাচ্ছেন হলো আপনার 8/256 ভেরিয়েন্ট, একটাই ভেরিয়েন্ট করেছে এটা।
হুম
এবং এটার আপনি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য হিউজ গিফট অফার আছে, যেটা JBL speaker, earbud যে কোনো একটা চুজ করতে পারবে। এর বাইরেও একটা নিকব্যান্ড দিয়ে দিব।
নিকব্যান্ড।
এর বাইরেও 7 মিটারের glass, headphone, stand, OTG cable এটা আছে, একটা কুপন অফার আছে 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, নাহলে ইনস্ট্যান্ট গিফট। আর এর বাইরেও ফুল প্যাকেজটা আপনি একটা ব্যাকপ্যাকের আমরা প্রোভাইড করে দিচ্ছি, যেটা আপনার ব্যাগের কিন্তু কালার আছে।
ওকে, জোস।
আর দুলাল ভাইয়ের ভিডিও, জি, যারা দুলাল ভাইয়ের ভিডিও দেখে আসবে, প্রতিটা মডেলে যেটাই দেখেন না কেন বললে হবে যে দুলাল ভাইয়ের ভিডিও দেখে আসছে, তাদের জন্য এক্সট্রা একটা স্পেশাল গিফট, স্পেশাল একটা গিফট থাকবে।
আচ্ছা, আর হ্যাঁ, হুম হুম এক্সট্রা একটা স্পেশাল গিফট থাকবে অবশ্যই। আচ্ছা, আমরা আরো কিছু ফোন আছে, ওটা দেখানোর আগে একটু জেনে নিতে চাই যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়?
জি জি, কিস্তির মাধ্যমে যারা নিতে আসবেন, দেখা যাচ্ছে অনেকের প্রাইস ডিমান্ড হয় না, ওইটা আমি কিস্তিতে প্রয়োজন পড়ে, তখন তাদের কিছু ডকুমেন্টস তো অবশ্যই লাগবে কোম্পানিতে প্রোভাইড করার জন্য। তাদের জন্য রয়েছে আপনার নিজস্ব ভোটার আইডি লাগবে, ভোটার আইডি একদম অরিজিনাল ভোটার আইডি সাথে রাখতে হবে, নমিনির ভোটার আইডি লাগবে এবং আপনি যেখানে জব করছেন তার ভোটার আইডি, ওইখানে একটা আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং ডাউন পেমেন্ট ফার্স্ট টাইম আমাদের 30% ডাউন পেমেন্ট তো দিতে হবেই। এই পারপাসে আপনি প্রায় পেয়ে যাবেন এবং আমাদের সব 6 মাসের কিস্তিতে আপনার।
6 মাসের কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এখন আমরা যেটা দেখাবো এটা হলো 14 সিরিজ ভাই, একবারে গেমিং সিরিজ, যেটা আপনি দেখতেছেন পাবজি স্পন্সর আমাদের এই যে 14 সিরিজটা টোটালি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটার মধ্যে আপনি পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 স্টোরেজ এবং এটার মধ্যে দিয়েছিল ব্যাটারি 6000 এমপিআর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভোক চার্জিং এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের 4 ন্যানোমিটার চিপসেট, 6 জেন ভাই, 5G chipset কিন্তু ভাই, এটা 5G chipset use করেছে এবং এটার ফিচারে যেগুলো আছে ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব ফিচার এটার মধ্যে পাবেন।
ওকে,
এবং গেমিং যারা লাভার তারা স্মুথলি মানে পাবজি, ফ্রি ফায়ার সবই স্মুথলি খেলতে পারে, এটাতে খেলতে পারে যেহেতু ব্যাটারি বেশি।
এটা দিয়ে খেলতে পারবে। ওকে,
আর সবচেয়ে বড় হলো এটার সাথে এটার মধ্যে যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে, অবশ্যই ব্যাটারি তো অবশ্যই, কারণ যেহেতু 6000 ব্যাটারি, সারাদিন 45 ওয়াটের সুপার ভোক চার্জিং, 45 যেহেতু ফাস্ট চার্জিং দেওয়া আছে, দ্রুত চার্জ হবে।
এটা আচ্ছা একটু শুনি যে এটার ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে? কত? 6000। চার্জ করার জন্য কত ওয়াটের? ওকে, হ্যাঁ, অফিসিয়াল দামটা কত?
হ্যাঁ, অফিসিয়াল দামটা এটার মধ্যে দিয়েছে 12/256টাই পাচ্ছেন আপনি 41,999, 42,000-এর পাচ্ছেন।
41,999 টাকা। এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এবং এটার মধ্যে অফারটা যেটা পাচ্ছেন একটা জেবিএলের স্পিকার অথবা বিয়ারবাড যে কোনো একটা চুজ করতে পারবেন এবং নিকব্যান্ড তো দিয়ে দিচ্ছি, সাথে 6 ম্যান্ডেটরি যেরকম গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, OTG কেবল, টাচপেন এটা তো আছে।
এটার সাথে কি অফার দেবেন? হ্যাঁ,
এর বাইরেও কুপন অফার আছে, 50 থেকে 1000 টাকা ক্যাশব্যাক, ইনস্ট্যান্ট গিফট পাবেন, যে কোনো একটা পাবেনই। আর সাথে যদি আপনার দুলাল ভাইয়ের ভিডিও দেখে আসেন, খালি দুলাল ভাইয়ের ভিডিও বললেই হবে, আর একটা সিক্রেট অফার থাকবে। এর বাইরেও এগুলি একসাথে এত গিফট কীভাবে নেবেন, একটা ব্যাগ পাবো সাথে দিয়ে দেবো।
সাথে থাকবে। ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা হলো আমাদের মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের অপোজিটেই, মিম বিউটি পার্লারের নিচে, সমিত ভবন 2/9 নম্বর, তারেক টেলিকম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।